চট্টগ্রাম বন্দর দেশের প্রধান সমুদ্র বন্দর, আর 2025 সালে এই বন্দর আবারও প্রমাণ করেছে তার সক্ষমতা। চলতি বছর কার্গো, কন্টেইনার ও জাহাজ হ্যান্ডলিং তিন ক্ষেত্রেই দেখা যাচ্ছে ধারাবাহিক প্রবৃদ্ধি, আর সেই সাথে কমে এসেছে বহিনোঙরে জাহাজের অপেক্ষার সময়। সোমবার 24শে নভেম্বর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের এক সংবাদ বিজ্ঞপ্তিতে উঠে এসেছে এই তথ্য। 2025 সালের জানুয়ারি থেকে অক্টোবর এই 10 মাসে চট্টগ্রাম বন্দর হ্যান্ডলিং করেছে 28,49,582 টিইউস কন্টেইনার, 1 কোটি 15 লাখ মেট্রিক টন কার্গো এবং 3552টি জাহাজ। গত বছরের তুলনায় কন্টেইনার হ্যান্ডলিং বেড়েছে 4.87%, কার্গো বেড়েছে 12.64% এবং জাহাজ হ্যান্ডলিং বেড়েছে 10.97%। সংখ্যায় দেখলে বিষয়টি আরও পরিষ্কার হয়। এই বছর অতিরিক্ত হ্যান্ডলিং হয়েছে 1,32,328 টিইউস কন্টেইনার, 12,90,000 মেট্রিক টন কার্গো এবং 351টি জাহাজ। নতুন অর্থ বছরেও একই ধারাবাহিকতা। 2025-26 অর্থ বছরের জুলাই থেকে অক্টোবর মাত্র 4 মাসেই হ্যান্ডলিং হয়েছে 12,13,805 টিইউস কন্টেইনার, 45,20,000 মেট্রিক টন কার্গো এবং 1422টি জাহাজ। এখানেও প্রবৃদ্ধি কন্টেইনারে 10.15%, কার্গোতে 15.76% এবং জাহাজে 11%। চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড পরিচালিত নিউ মুরিং কন্টেইনার টার্মিনালেও বাড়ছে কর্মদক্ষতা। মাত্র 4 মাসে হ্যান্ডলিং হয়েছে 4,68,871 টিইউস কন্টেইনার এবং 253টি জাহাজ। এখানেও প্রবৃদ্ধি কন্টেইনারে 15.5% এবং জাহাজে 19.35%। বহিনোঙরে জিরো ওয়েটিং টাইম সবচেয়ে বড় সাফল্য। অপারেশনাল দক্ষতা বাড়ার কারণে এখন জাহাজগুলো বন্দর এলাকায় পৌঁছা মাত্রই বার্থ পাচ্ছে। বন্দর কর্তৃপক্ষ জানায়, সেপ্টেম্বরে 9 দিন, অক্টোবরে 18 দিন এবং নভেম্বরে 19 দিন একটিও জাহাজকে অপেক্ষা করতে হয়নি। এই সুবিধায় আমদানিকারকদের পণ্য দ্রুত খালাস করা সহজ হয়েছে, রপ্তানিকারকরা সময়মতো জাহাজে কন্টেইনার উঠাতে পারছেন, লিড টাইম কমেছে এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতাও বেড়েছে। এই উন্নতির পেছনে রয়েছে নতুন হ্যান্ডলিং ইকুইপমেন্ট সংযোজন, ইয়ার্ডের ধারণ ক্ষমতা বৃদ্ধি, অপারেশনে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার এবং কর্মকর্তা, কর্মচারী ও ব্যবহারকারীদের সমন্বিত প্রচেষ্টা। এমনকি বৈশ্বিক শিপিং কোম্পানি মার্স্ক লাইনের প্রতিনিধি দলও চট্টগ্রাম বন্দরের উন্নত কর্মদক্ষতায় সন্তুষ্টি জানিয়েছে। সামগ্রিকভাবে বলতে গেলে এই ধারাবাহিক অগ্রগতি শুধু চট্টগ্রাম বন্দরকেই নয়, বরং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করছে। আর ভবিষ্যতে আধুনিক বন্দর ব্যবস্থাপনার পথে এটি এক গুরুত্বপূর্ণ মাইলফলক।